মাছ চিংড়ি মাছ। জি জি, চারশো টাকা। মাছগুলো তো অত্যন্ত সুন্দর মাছ, তিতাস নদীর মাছ। আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে হায়দরনগর বটতলী বাজার, ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাঞ্ছারামপুর। একটি ভিডিও তৈরি করছি, ভিডিওটি যদি আপনাদের কাছে পৌঁছে যায় ইনশাল্লাহ শেয়ার করে দিবেন আর ফলো দিয়ে থাকবেন আমাদের এই ভিডিওর আমার পেজের সাথে। কত যাচ্ছেন?
তিনশো
তিনশো টাকা।
তিনশো
এই মাছগুলির দাম কত? এটা যাচ্ছেন কত এই মাছটির দাম?
এটার দাম তিনশো।
তিনশো টাকা। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, দুইশো তো কুমালাতে কইতাছে আড়াইশো টাকা।
এগুলি হচ্ছে সব তিতাস নদীর মাছ, খুবই চমৎকার এবং সুন্দর মাছ আমাদের হায়দরনগর বটতলী বাজারে। তো দেখি আর কি অন্যান্য ব্যাপারীরা কি মাছ নিয়ে এসেছেন একটু দেখছি। ভালো আছেন ভাই?
ভালোই, ভালো আছেন নি?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সালাম।
কি কি মাছ আছিল আজকে ভাই?
আচ্ছা, মাছ আছেন ভালোই?
ভালো মাছ।
জি।
ও আচ্ছা, এখন পুঁটি মাছের দাম কত?
দি বাঘা একশো,
মাছের দাম কত চাচ্ছেন?
চিংড়ি যেমন আটশো।
এই মাছগুলো কি মাছ ভাই?
দি বাইম, ট্যাংরা, শিং,
ও ভালোই ভাই। তিতাস নদীর মাছ ধরা যা দিলাম দৌড়াইয়া, আপনি আছেন না কেন?
আমি তো বাসায় ছিলাম ভাই, আসতে পারিনি।
বাসা ছিলেন কিন্তু ওখানে মনে করেন যে আমরা জনগণ তো জানতে হবে,
জি জি, কি কি মাছ ছিল?
আমার তিতাস নদীতে কি মাছ আছে জনগণ তো জানতে হইব। তাহলে আপনি যদি বাসায় যদি এতক্ষণ থাকেন তাহলে এই চাকরি তো আপনি করতে পারবেন না রে বাইরে। আমি ভাই কষ্ট পাইলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না অসুবিধা নেই।
আচ্ছা এই মাছগুলি ভিডিও করতে মনে করি আমার মানুষের সবাই জানতো, দেখতো তিতাস নদীতে কি মাল আমার বটতলী বাজারে আইয়ে।
আচ্ছা আচ্ছা, এখন এখন এই মাছগুলির দাম কত যাচ্ছেন?
এটা বাসা পানির মাছ, এটা চাঁদপুরে ইলিশ আছে না, ইলিশটা পাস করবো, নাইতে গ্রামীণ নাম্বারটা নিটার্ন ফেরত দিয়ে দেবো আমি যদি পাস না করে।
বাসা। জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এখন কত করে পিস বিক্রি করছেন?
পিস না ভাই কেজি দেড়শো টাকা।
কেজিতে কত? তা আপনার পালা মাছ আর বাসা পানির মাছের দাম তো একই যাচ্ছেন?
না দাম এক, মাছটা সাইজে শুধু, এটা সাইজ যদি আটটু বড় হতো তাহলে দুইশো টাকা কেজির নিচে এটা বিক্রি হয় না।
ও আচ্ছা আচ্ছা, দাম আর একটু বাড়তো।
আটটু বড়।
কি কি মাছ নিয়ে আসছেন ভাই?
বিঘা, রিসা, নলা, পাঙ্গাস, তেলাপিয়া। ভাই আশি সত্তর লাভ দাম মিলবে না, দাম সত্তর টাকা। ভাই আসলে কিনবে মাছ কিনবো তো
ব্রিগেডের দাম চাচ্ছেন কত ভাই?
দুইশো বিশ টাকা, দুশো বিশ টাকা,
দুশো বিশ। আচ্ছা, তো যে রুইনলার দাম আছে কত ভাই?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা।
কত ভাই? সত্তর, একশো সত্তর টাকা কেজি। আর তেলাপিয়া
তাহলে একশো আশি দুইশো নিলে একবারে।
রেট কত?
একশো পঞ্চাশ টাকা দেয়।
একশো পঞ্চাশ,
পাঙ্গাস হলো আপনার একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। আর চিংড়ি মাছের রেট?
চিংড়িটা এক হাজার টাকা কেজি, জেল ছাড়া।
এটা সেটা দাম বেশি যাচ্ছেন, জেলটা কি বুঝে নাই।
এটা জেল ছাড়া অরিজিনাল। জেল মানে এটার ভিতরে একটা জেল দিয়ে দেয়, ওজনে বাড়ে।
তাহলে এটা ডিফারেন্স মাছ, এটা খুব ভালো।
এটা এটা দাম একটু কম পাওয়া যায়, দুশো টাকা টাকা দেয়।
তাহলে একটা একটা করে জেল দিয়ে কিভাবে দেয়?
ইংলিশ সুই দিয়া ভিতরে ঢুকাই দেয়, মাথার ভিতরে।
ঢুকাই দেয় দেয়। হ্যাঁ, হচ্ছে হায়দরনগর বটতলী বাজার, ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাঞ্ছারামপুর। যে ভিডিওটি করেছে ইনশাল্লাহ যদি ভালো লাগে সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে একটু শেয়ার করে দেবেন এবং আমার সাথে যুক্ত না থাকলে ইনশাল্লাহ যুক্ত হয়ে যাবেন ফলো দিয়ে।